আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এর পাশাপাশি ইউজ করা কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো সবগুলো ল্যাপটপ হচ্ছে বিজনেস ক্যাটাগরির, যার ভিতরে অ্যাপেলের MacBook Pro, MacBook Air, HP ProBook, Lenovo ThinkPad, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ভিডিওর শুরুতে আপনারা জেডবুক ফায়ারফ্লাই G9 এবং এলিট বুকের G10 এই ল্যাপটপগুলো পাবেন। বেসিক্যালি এই ল্যাপটপগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং তার সাথে পিছনে যত ল্যাপটপ আছে এগুলো হচ্ছে used laptop. আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস যেমন প্রাইস সহ কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং মডেল যদি আপনারা জানতে চান, পুরো ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। মোটামুটি 50% ডিসকাউন্টে আপনারা আজকের ভিডিওতে ল্যাপটপ পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা HP EliteBook laptop দিয়ে শুরু করব। এটা একটা brand new open box, not a single use. তো এটা হচ্ছে HP EliteBook 845 G10। তো G10 সিরিজের এই ল্যাপটপটা একদমই লেটেস্ট, জাস্ট হচ্ছে 2024 সালের মাঝ বরাবর এটা রিলিজ হয়েছে। আর এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 7 7000-এর H series processor, HS যেটা থাকে, একদম লেটেস্ট প্রসেসর। তার সাথে থাকবে 16 জিবি DDR5 এর র্যাম এবং 512 জিবি Gen 4 এর SSD। চাইলে কিন্তু আপনারা র্যাম SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস, বিগ সাইজের একটা ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো যে আমরা বলি একদিনও ইউজ হয় নাই, not a single use কথাটা আমরা বলে থাকি। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় একদিনে ইউজ করা হয়েছে কি হয় নাই। ল্যাপটপটাতে Type C Thunderbolt charging port দুইটা দেওয়া আছে, দুইটার যে কোনোটা দিয়েই চাইলে চার্জ দিতে পারবেন, যার কারণে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। সিল প্যাক অবস্থায় কিন্তু এই ল্যাপটপটা 2 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা HP EliteBook 845 G10 এই লেখাটা গুগলে লিখে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ZBook Firefly 14 G9। G9-এর এই ল্যাপটপটাও একদমই লেটেস্ট। এটা Core i7 12 generation processor, 16 GB DDR5 এর র্যাম, 512 জিবি SSD। চাইলে র্যাম SSD upgrade করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়েও প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। এটার প্রসেসর হচ্ছে 10 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর এবং 35 MB হচ্ছে এর cache memory. Fingerprint 80% coverage, backlit keyboard, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটারও ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপটা একটু গ্রে টাইপের বা স্পেস গ্রে কালারের, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল আছে। এটাও একটা brand new open box, not a single day use। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 life time license copy আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতেও type C Thunderbolt charging port, খুবই দ্রুত চার্জ দেওয়া যাবে। আর এটাও পারচেস করতে পারবেন 95,000 টাকা, মোটামুটি 1,80,000 টাকা হচ্ছে এটার একদম সিল প্যাক আপনারা পারচেস করতে পারবেন। চাইলে এটার ইনফরমেশন গুগল থেকে আপনারা জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আর বাংলাদেশে একমাত্র ইউজ বা ওপেন বক্স ল্যাপটপে আমরাই কিন্তু শুধু 90 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি, কারণ আমরা একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করার চেষ্টা করি। নেক্সটে আমরা যত ল্যাপটপ দেখাবো এখন সবগুলো হচ্ছে used laptop. তো তার ভিতরে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410 খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল বডি এবং স্মার্ট লুকিং। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম একটা লুক। ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, এখানে ন্যারো বেজেল, এখানেও ন্যারো বেজেল, যার জন্য ল্যাপটপটা দেখতে ছোট মনে হয় এবং খুবই কিউট লাগে। বাট এটা অ্যাকচুয়াল হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, ছোট মনে করার কোনো রিজন নাই। ল্যাপটপটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB হচ্ছে ইন্টেলের share graphics, 70% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড আর 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি করে নিতে পারবেন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। আপনাদের যদি সময় থাকে আমাদের শপে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকায়, একদম reasonable price. Professional graphics, Photoshop, outsourcing, freelancing এবং স্টাডির কাজে খুবই কমফোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার এবং ডেলের এক্সপিএস দিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো, আর এটার মডেলটা হচ্ছে MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। টাচ আইডি, টাচ বার একই সাথে অ্যাটাচ করা আছে, backlit keyboard, clickless vibrating technology trackpad। আর এই ল্যাপটপটা 13.3 inch 2.5K retina glossy টেকনোলজির ডিসপ্লে। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ হয়ে থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কোনো সময় কোনো ধরনের কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপটার দুই পাশে দুইটা দুইটা চারটা করে থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ব্যাটারি সার্কেল কাউন্টটা খুবই কম, অনায়াসেই আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ম্যাকবুকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2020 মডেলের। এটা কোর i5 processor, 16 GB এবং 500 জিবি এসএসডি। এটা একটা brand new open box condition আছে। এটার ব্যাটারি সার্কেল কাউন্টটা মাত্র আপনারা 6 থেকে 7 পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা 8 ঘন্টার কাছাকাছি পাবেন। এটাও টাচ আইডি এবং টাচ বার ফ্যাসিলিটিস আছে, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। এটারও যদি আমি একটু লুকিংটা দেখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা ডেফিনেটলি একটা brand new open box condition। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 88,500, 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM এবং 500 জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের মডেল, যেটা ম্যাকবুক মডেল হচ্ছে ম্যাকবুক এয়ার 2019। আর এটা পাচ্ছেন আপনারা কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ারে আপনারা সচরাচর দেখবেন 8 জিবি র্যাম দিয়ে, কিন্তু আমরা প্রত্যেকটা ইউনিট 16 জিবি দিয়ে কালেক্ট করি, কারণ এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে টাচ আইডি আছে, 95% coverage, backlit keyboard, clickless vibrating trackpad। আর এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। এটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুইটার যে কোনোটা দিয়েই আপনারা চাইলে ল্যাপটপ চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 72,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের 2020 মডেলের MacBook Air, Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে 78,500 টাকা। আমরা এটার একটু বিল্ড কোয়ালিটি দেখব। এটাও আপনার টাচ আইডি আছে, যেটা ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা। আর এটা একটা backlit keyboard, 95% coverage, clickless vibrating technology trackpad আছে। এটার স্ক্রিনটা হচ্ছে ম্যাটের। আমরা যতটুকু জানি যে অ্যাপেলের প্রত্যেকটা ল্যাপটপের স্ক্রিনই থাকে গ্লোসি, বাট এটা কিন্তু আপনারা চাইলে ম্যাটের ফ্যাসিলিটিস নিয়ে ইউজ করতে পারবেন। ম্যাটের অপশন কজ হচ্ছে এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, এটা একটা ম্যাট প্রোটেক্টর। আপনারা চাইলে প্রোটেক্টরটা রিমুভ করে গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। দুই ফ্যাসিলিটিস আছে। আর এটার একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন 78,500, ম্যাকবুক এয়ার 2020 মডেলের, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এছাড়াও আমাদের স্টকে MacBook Pro, MacBook Air, M1 chip এবং মাইক্রোসফট সারফেস কালেকশন এবং ডেলের এক্সপিএস, ল্যাটিটিউড কালেকশন, অনেকগুলো ল্যাপটপই আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা আপনাদেরকে অ্যাপেলের এবং ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।